Welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সামনে আসছে জলপাইয়ের দিন, তাই চিন্তা করলাম যে কোনটা ছেড়ে কোনটা দেখাই। আজকে আপনাদেরকে জলপাইয়ের আচার বানিয়ে দেখাচ্ছি। সেটার জন্য প্রথমে আমার জলপাইগুলো ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, তারপরে জলপাইগুলো এভাবে কেটে নিতে হবে ঝুরো ঝুরো করে। দেখেই বুঝতে পারছেন যে কীভাবে কুচিটা করছি, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কীভাবে কুচিগুলো করছি। আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন, আবার চাকু দিয়েও করতে পারেন। দেখেন এরকম হচ্ছে হাত দিয়ে আর কি ফাঁকা ফাঁকা দেখা যাবে এভাবে। আর চাকু দিয়ে যেভাবে করতে পারেন, এইভাবে একটা কাঁটা চামচ লাগিয়ে এভাবে করলে একটু সুবিধা হয়, নয়তো ছুটে আসে। এভাবে করলে বেশি ইজি হয়, তাড়াতাড়ি হয় কাজগুলো। দেখেছেন নিশ্চয়ই। এখন এটা আমি করবো ভালো মতো ধুয়ে নিয়ে তারপরে এখানে আমি 1.5 কাপ, হাফ কেজি জলপাই নিয়েছি যেহেতু, এটার জন্য আমার 1.5 কাপ চিনি লাগবে। আমি 1.5 কাপ চিনি দিয়েছি। আপনাদের যদি মনে হয় যে আপনাদের চিনি আর একটু বেশি লাগবে, আপনারা দিতে পারেন, সমস্যা নেই, বা কম লাগবে সেটাও করতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। এভাবে চিনি মাখিয়ে
রেস্টে রেখে দিব 4-5 ঘন্টার জন্য, যাতে এটা থেকে পুরোপুরি পানিটা বের হয় বা গলে যায় চিনিটা।
চিনিটা গলে যাওয়ার পরে আমরা হচ্ছে কড়াই গরম করে নিয়ে কড়াই দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে জলপাইটা জাল করছি, এটা কিন্তু চিনি গলে যাওয়ার পরে যেই রসটা বের হয়েছে জলপাই থেকে আর চিনি থেকে, চিনি মেল্ট হয়ে যাওয়ার পরে সেটাই কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া নেই। আর হচ্ছে আমি এক্সট্রিমলি সরি, আমি চিনি মাখানোর যে ভিডিওটা ছিল এটা হচ্ছে এনিহাউ ডিলিট হয়ে গেছে বা কোনো একটা প্রবলেমের কারণে হচ্ছে না। এখন এখানে জাল করতে করতে দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখানে আমি আমার স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এটা আপনারা টেস্ট করে দেখবেন যে কতটুকু লাগছে। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়াও দিব এটাতে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমরা আবার এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা যদি ঝাল একটু খেতে চান বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মরিচের গুঁড়াটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর দিব 5 ফোড়ন, এখানে 1 চা চামচ 5 ফোড়ন আমি এখানে পিষে নিয়েছিলাম, 1 চা চামচ দিচ্ছি। আর এখানে মিক্সড করে দিব আপনার ধনা, জিরা আর শুকনা মরিচ। এই তিনটা হচ্ছে আমি শুকনা তাওয়াতে ভেজে নিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা আমি স্টোর করে রেখে দিই।
এটা দিয়ে দিলাম ১ চা চামচের মতো। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন, কারণ এটা টেস্টের উপরে ডিপেন্ড করে। এইভাবে নাড়াচাড়া করতে করতেই চিনির যেই পানি বের হয়েছে বা হচ্ছে চিনি থেকে জলপাই থেকে যে পানিটা বের হয়েছে এইটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানির দরকার নাই। আঁচ মোটামুটি রাখবেন, একদম লো না আবার বেশি হাই না, মিডিয়াম থেকে একটু কম বা মিডিয়ামের মতো এরকম। এটা জাল করতে করতে দেখেন অনেকটা শুকিয়ে আসছে। শুকিয়ে আসার পরে আমি এগুলো নামিয়ে নিয়েছি। দেখুন যে কতটা জুসি হয়েছে এটা, মানে চাপ দিলে ভিতর থেকে জুস বের হয়ে আসছে। মানে এটা খেতে এত টেস্ট, আমি প্রথমবার বানালাম, খেয়েছি, এত মজার হয়েছে, সবাই এত পছন্দ করেছে যে 2-3 দিনে আমার আচার শেষ হয়ে গেছে। সবাইকে অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর অনেক দিন পরে ভিডিও করছি, আসলে সময় হয়ে ওঠে না, এই জন্য কথা হয়তো একটু এলোমেলো হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।